মানুষের বাচ্চা দুর্বল না? হ্যাঁ। গৃহপালিত পাখি মুরগি, মুরগির বাচ্চা আপনার ডিম থেকে বাইর হওয়ার কিছুক্ষণ পরে দৌড় মারে, মারে কি মারে না? একবার আমার বাড়িতে এই অবস্থা হয়ে গেল, গরুর বাছুর হবে বুঝতে পারি নাই। ফজরের নামাজ পড়ে বসে দেখি যে বারান্দাতে একটা বাছুর হাঁটি বেড়াচ্ছে। বাছুর কোন দিকে আনলে? গোটা বাড়িতে কোনো বাছুর নেই, বাছুর কোন দিকে আনলে? বাছুর কখন হয়েছে, কি হয়েছে না হয়েছে, সুন্দর বাছুর হাঁটি বেড়াচ্ছে, বুঝাইবেন না। গরু একটু আওয়াজও করে নেই। এরকম হয় কি হয় না? ছাগলের বাচ্চা মায়ের পেট থেকে বাইর হওয়ার কিছুক্ষণ পরে কোন জায়গায় খাওয়ার জিনিসটা আছে, দুধ আছে, দুধ খাবে, কথা বোঝেন। এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুর্বল করে সৃষ্টি করে নাই, কিন্তু মানুষ জাতিকে আল্লাহ পাক সুম্মা নুখরিজুকুম তিফলা, দুর্বল আকারে আমি মায়ের পেট থেকে তাকে বাহির করে দেই। তার জ্ঞান এখনো পরিপূর্ণ হয় নাই, চক্ষু শক্তি, কর্ণ শক্তি, বিবেক, আকল এখনো পরিপূর্ণ হয় নাই। এরপরে ক্রমান্বয়ে আস্তে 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 আমি আল্লাহ রাব্বুল আলামিন বালাগা আশুদ্দু উসবাতুন, আমি এটাকে পৌঁছিয়ে দেই পরিপূর্ণতার জন্য। সুবহানাল্লাহ। আস্তে আস্তে হয় না? আস্তে আস্তে তো হয় না, একবারই হয়? ছোট বাচ্চা কিছু বুঝে? হ্যাঁ, আস্তে আস্তে হয় না? আস্তে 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 আসাদ্দু বালাগা উসবাতুন, মানে পরিপূর্ণতায় উসবাতে পৌঁছিয়ে দেয়, আস্তে আস্তে হয়। এরপরে আবার কি হয়, মানুষের জীবনের এমন একটা সময় আছে যখন 90 বছর বয়স পার হয়ে যাবে, 80 বছর বয়স পার হয়ে যাবে, এই মানুষটার আবার পরিবর্তন হয়ে যায়, আবার হারিয়ে ফেলে, ফেলে না? মানুষের যখন বয়স হয়ে যায়, চক্ষু দৃষ্টি কমে যায়, শ্রবণ শক্তি কমে যায়, আকল বিবেক কমে যায়, স্মরণ শক্তি কমে যায়। যায় কি যায় না? যায় না? বুড়াটা শোনা পায় না, বয়স হয়েছে বলে তো শোনা পায়, বুড়াটা শোনা পায় না, অনেক সময় রাগি জ্বালা যায় কি যায় না? দেখাও পায় না, চশমা লাগে তাও দেখা যায় না অনেক সময়। আবার বুঝে কম, খায়াও কয় যে খায় নাই, আছে না এরকম? তাফসির কথাগুলো সহজ, কিন্তু এই আয়াতের তাফসির থেকে আমি বলতেছি। খায়াও কয় যে খায় নাই, বুঝে না। শুধু তাই নয়, সাইজে আবার একটু ছোট হয়ে যায়। জানেন, 80 বছরের বাচ্চা কি হয়ে যায়? আমি আমার এক হুজুর প্রশ্ন করতে, হুজুর, আপনি পায়জামাগুলো পরেন, ম্যাক্সিমাম আমি দেখি আপনার মগরার নিচে নামে। আমার ওস্তাদ হুজুর। বিষয়টা আমি চট করে বুঝি নাই। তো আমাকে বলতেছে যে আসলে মানুষের যখন বয়স হয়ে যায় তখন মানুষটা আস্তে আস্তে খাটো হয়। অনেক আগের পায়জামা তো, এগুলো খাটো হয়ে গেছে। কথা তো ঠিক, ঠিক কি না? তার মানে আগে ঠিকই ছিল, বয়স হয়ে যাওয়ার কারণে মানুষের স্বাস্থ্যটা কমে গেল, আবার একটু ছোট হয়ে গেল। এই জন্য পায়জামাগুলো আগের জায়গায় আছে, কিন্তু মানুষটা ছোট হওয়ার কারণে পায়জামা ঝুল বাড়ি গেল। মানুষের জন্ম হওয়ার পরে জিরো থেকে শুরু করে বালেক না হওয়া পর্যন্ত শিশু বাচ্চারা, মেয়ে এবং কন্যা যারা হবে, এই শিশু বাচ্চাগুলো যেগুলো আছে, এগুলো বাচ্চাগুলো যত নেক আমল করবে, নামাজ আদায় করবে, রোজা রাখবে, রোজা রাখে না? 6 বছরের বাচ্চা রোজা রাখে কি রাখে না? 4-5 বছরের বাচ্চা রোজা রাখে কি রাখে না? 3 বছরের বাচ্চা মসজিদে আসে কি আসে না? আসে না? কি সুন্দর কথা আল্লাহ পাক এখানে বলতেছেন। এই বাচ্চাগুলোর যখন আকল পায় না, অর্থাৎ অন্য হাদিসের মধ্যে আছে 10 বছর হওয়ার আগেই কোন সন্তান যখন নেক আমল করবে, ভালো ভালো কাজগুলো করবে, এই ভালো ভালো কাজগুলো পিতা মাতার আমলে লেখা হবে। সুবহানাল্লাহ, আস্তে কোন সুবহানাল্লাহ হবে আমলে। আবার বলি, যখন কোন ছোট্ট বাচ্চা শিশুরা 10 বছর বয়স হওয়ার আগে, আপনার বালেগ হওয়ার আগে, বালেগা হওয়ার আগে যতগুলো নেক আমল করবে, লেখাপড়া করবে, আরবি লেখাপড়া করবে, শিখবে, মসজিদে আসবে, নামাজ পড়বে, রোজা রাখবে, সালাম দিবে, যত নেক আমল করবে, এগুলো পিতামাতার আমলনামায় লেখা হয়। আর যত গুনাহের কাজ করবে, ফাজলামি করবে, বাচ্চাগুলা এই আমলটা বাচ্চার আমলও লেখা হয় না, বাবার আমলও লেখা হয় না, মায়ের আমলও লেখা হয় না। সুবহানাল্লাহ। 10 বছর যখন বয়স পড়ে যাবে, যখন আকল বালাগা সাধ্য পর্যন্ত পৌঁছে যাবে, যখন জ্ঞান পরিপূর্ণ হয়ে যাবে, অর্থাৎ 10 বছর যখন হয়ে যাবে, তখন তার আমলনামা চালু হয়ে যাবে। সুবহানাল্লাহ বললেন না? এই আমলনামাটা তার মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত হবে। জীবনের শুরু থেকে 10 বছর পর্যন্ত যেমন আমল ছিল সেটার উপর হবে। সুবহানাল্লাহ বললেন না? একটা ব্যাখ্যা দেই, একটা উদাহরণ দিয়ে তারপরে ব্যাখ্যাটা দেই। ব্রয়লার মুরগির চাষ আপনারা সবাই তো করেন নাই, আমি করেছিলাম একসময়। ব্রয়লার মুরগির বাচ্চা যখন নিয়ে আসবেন, একদিন থেকে শুরু করে 8 দিন পর্যন্ত তার যদি রেজাল্ট ভালো হয়, হপারের মধ্যে তাপ ভালোভাবে দিতে পারেন, তাকে যদি খাদ্য পানি নিয়মিত দিতে পারেন, শিবির যদি নিয়মিত তাকে খাওয়াইতে পারেন, তাহলে তার নাভি পচা হবে না। যদি নিয়মিত তাকে ট্রিটমেন্ট নিতে পারেন, 1 থেকে শুরু করে 8 দিন পর্যন্ত রোগ প্রতিরোধ ক্ষমতা তার বৃদ্ধি হবে। 8 দিনের মধ্যে যদি তার রেজাল্টটা ভালো হয়, 34-35 দিন পর্যন্ত তার রেজাল্ট ভালো হবে। সুবহানাল্লাহ বললেন না? আর যদি শুরুতে স্টার্ট লাইফে যদি প্রথম 8 দিনে যদি আপনি তাপ দিতে না পারেন, রেজাল্ট যদি আপনি ঠিক মতো করতে না পারেন, তাহলে এর নাভি পচা হবে, অসুস্থ হবে, বিভিন্ন রোগে আক্রান্ত হবে, মারা যাবে, রেজাল্ট ভালো হবে না, আর খালি ডিলারের দোষ হবে, খারাপ বাচ্চা দিচ্ছে। বুঝাতে পারলাম? শুরু থেকে শুরু করে আপনার 10 বছর পর্যন্ত এই ছেলেটা যদি আরবি শিখে, সালাম কালাম যদি শিখে, আদব কায়দা যদি শিখে, তাহলে এর চরিত্রের প্রভাব বাকি জিন্দেগিতে তারপরে। সুবহানাল্লাহ। 8 বছরের বাচ্চা এখনো বাড়ির পাশেই, মানে বাচ্চা চালাক আছে কিন্তু সম্পর্ক চিনে না। দোকানে আসে, ওই সুতা দে তো, দোকানে আসে বলতে দোকানদার ওই সুতা দে তো, জানে না এটা বড় বাপ হয় না চাচা হয়, মামা হয় না খালু হয়, কথা কয় না। পিতা মাতা শিখায় নাই, যার কারণে এই অবস্থা হয়েছে। আদর্শের অভাব। ছোট্ট বাচ্চাকে যদি আপনি কোরআন শিক্ষা দিবেন, যখন আপনি তাকে ইসলাম শিক্ষা দিবেন ছোট্ট বাচ্চাটাকে, এই ইসলাম শিক্ষাটাই, তার কোরআন শিক্ষাটাই, আদব শিষ্টাচার শিক্ষাটাই তার বাকি জিন্দেগির উপরে একটা প্রভাব পড়বে। সুবহানাল্লাহ। হঠাৎ করে নামাজ আদায় করলো, 40-45 বছর বয়সে নামাজ আদায় করে না, নামাজি হয়ে গেল। এর নামাজের ঢং ঢাং আর ছোট থেকে যে নামাজ আদায় করেছে তার ঢং ঢাঙের মধ্যে পার্থক্য আছে না নাই? এর উঠা বসা, মাদ্রাসার ছাত্রটা উঠা বসা দেখবেন, আর 40 বছর পরে হুট করে আসিয়া নামাজ পড়েছে, তার উঠা বসার মধ্যে পার্থক্য আছে না নাই? ছোট্ট মানুষ যেটা সহজে শিখতে পারবে, তার আকল যদি ইলমুল ক্ষেত্রে থেকে যেটা তার আকল যেটা সঞ্চয় করতে পারবে, যে জ্ঞানটা ইলমটা 40 বছর পরে এই লোকটা পারবে না। কিন্তু কথা কন, আত্তাহিয়াতু মুখস্থ করতে 9 মাস, দোয়া কুনুত শিখতে 9 বছর বয়সে শেষ। দোয়া কুনুত ওই আঁকা বাঁকা, ওই যে আঁকা বাঁকা আছে না, আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নাসআলুকা খায়রা ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ নাতরুকু মা ইয়াফজুরুকা। এই যে আঁকা বাঁকা, তো সেটা আঁকা বাঁকা এটা হয় না, সব হয়, দোয়া কুনুত হয় না। পড়তে পড়তে দাঁত ভাঙিয়ে গুঁড়া হয় আর ফুকের সাথে পড়ে যায়, তারপর অসুবিধা নেই। এই জন্য প্রথম দিন দেখে যদি কোরআনের উপরে হয়, সত্যের উপরে হয়, সঠিকের উপরে হয়, বাকি জিন্দেগির উপর প্রভাব পড়িয়া তার মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত ইসলামের উপরে টিকিয়ে থাকে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য এখানে আল্লাহ রাসূল বলেছেন, 40 বছর বয়সে যখন মানুষ পৌঁছে যায়, তখন আল্লাহ তাআলা তাকে উন্মাদ হওয়া, কুষ্ঠ রোগ হওয়া থেকে তাকে বিরত রাখে। সুবহানাল্লাহ বিহামদিহি। এগুলো আলেমদের জন্য, মুত্তাকিদের জন্য, যাদেরকে আল্লাহ পছন্দ করেছে, খাঁটি মুসলমানদের জন্য এই সবকটা এখানে দেওয়া হয়েছে। খাঁটি মুসলমান মুত্তাকি যদি হয়, 40 বছর যখন বয়স হয়, তার দুইটা রোগ হবে না, কুষ্ঠ রোগ হবে না, উন্মাদ হবে না, পাগলা হবে না, কাগজ খুলিয়ে বেড়াবে না। সুবহানাল্লাহ বলেন না। কয়টা রোগ হবে না? রাসূল বলেছেন। কে বলেছেন? পৃথিবীর সাধারণ কোন মানুষ বলে নাই, রাসূল বলেছেন। 40 বছর যখন বয়স হয়ে যাবে এই লোকটা, তার আমল যদি ভালো থাকে, কুষ্ঠ রোগ হবে না এবং সে উন্মাদ হবে না, পাগল হবে না। এরপরে বলা হচ্ছে, 50 বছর বয়সে যখন সে পৌঁছে যাবে, তখন আল্লাহ তাআলা তার হিসাব হালকা করে দিবে। কারণ ওই যে অল্প জিন্দেগিতে শুরুতেই যার রেজাল্ট ভালো ছিল, নামাজ কালাম আদায় করে যুবক বয়সে হজ করলো, যাকাত দিল, যুবক বয়সে রোজা রাখলো, ইবাদত বন্দেগি করেছে, জিহাদের ময়দানে মুজাহিদ হিসাবে পরিচিত ছিল এই যুবকটা। সুবহানাল্লাহ। যার কারণে 50 বছর যখন এর বয়স হয়ে যাবে, এর হিসাব হালকা হয়ে যাবে। 60 বছর বয়স যখন তার হবে, সে আল্লাহর দিকে রুজুতে তৌফিক প্রাপ্ত হবে, মানে সে আরো আল্লাহর দিকে ঝুঁকিয়ে পড়বে যে আল্লাহ, আমার তো জীবন শেষ, মারা যাবো না, আর কতদিন বাঁচবো আল্লাহ, তোমাক ছাড়া আর কিছু ভালো লাগে না, মসজিদ ছাড়া ভালো লাগে না, হক ছাড়া আর ভালো লাগে না। কারণ শুরুতেই জিন্দেগি তার ভালো দিকে গেছে, শেষের দিকটাও তার ভালো যাবে, যাবে কি যাবে না? এমন লোক আছে 80 বছর বয়স পার হয়ে গেছে, আল্লাহকে চিনতে পারে নাই, নামাজই পড়ে নাই, আছে না নাই? আর দেওয়ানি জামাত তো পরিষ্কার, গোটা গ্রামটা জ্বালায় খাইছে। আছে, কিছুদিন আগেই মারা গেছে আমাদের এলাকায়, নামাজ কালাম জীবনে পড়ে নাই, 90 বছর বয়স পার হয়ে গেল, গোটা গ্রামটা জাল খাইল। আর জামাত শিবিরের বিএনপি স্যাংরালা তো দেখিবাই পারেনি, মারা গেছে কিছুদিন আগে। নাতি জামাই আসিয়া জানাজা পড়েছে, হবে বেনামাজি, হবে বেনামাজি।
আলহামদুলিল্লাহ কইলে খুব একটা ক্ষতি হবে না মনে হয়। হ্যাঁ, নাতি জামাই ইয়া আপনার হাফেজ সাহেব বেনামাজি, হাফেজ সাহেব বেনামাজি আছে না এরকম? এই এলাকায় নেই, অন্য এলাকায় আছে, অন্য কানে আছে। না, না, এই এলাকায় নেই, অন্য কানে আছে। নানা শ্বশুরের নামাজ আদায় করেছে, বাস্তব জীবন। এরপরে বলছে যে 70 বছর বয়স যখন পৌঁছে, আসমানের অধিবাসীরা সব ফেরেশতা তাকে মহব্বত করতে শুরু করে। 70 বছর বয়স যখন হয় এই মানুষটার, আল্লাহর ফেরেশতারা আসি আসমান থেকে আসিয়া তাকে মহব্বত করে। সুবহানাল্লাহ বিহামদিহি। এরপরে বলা হচ্ছে 80 বছর বয়স উপনীত হলে আল্লাহ তাআলা তার সৎকর্মসমূহ লিপিবদ্ধ করে। যত ভালো ভালো আমল করেছিল, নেক আমল করেছিল, এগুলো লিপিবদ্ধ করতে থাকে। তার মানে এর ব্যাখ্যা অন্য তাফসীর থেকে আমি নিয়েছি, আজকে সকালবেলা আমি পড়ে আসলাম। মানে যুবক অবস্থায় যে ভালো ভালো কাজগুলো করেছিল, যে পরিমাণের আমলের সওয়াব যেভাবে বৃদ্ধি হয়েছিল। وعن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم: كل عمل ابن آدم يضاعف الحسنة بعشر أمثالها إلى 700 ضعف. প্রত্যেকটি বনি আদমের নেক আমল 10 থেকে শুরু করে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দিয়া কিয়ামতের দিন বান্দার সামনে হাজির করা হবে। যুবক বয়সে যারা যত্ন সহকারে আমল করেছিল, যাদের মান ভালো ছিল, 700 পর্যন্ত ছিল, 600 ছিল, 700 ছিল, মান যার বেশি ছিল, সে অনুযায়ী ওই বুড়া বয়স তার ওই নামাজের মান লেখা হবে। সুবহানাল্লাহ।